Welcome Duare Tech channel পক্ষ থেকে আজকে যে নতুন ভিডিওটা হবে তা হবে কীভাবে অনলাইনে ভোটারকার্ড কারেকশন করবেন, কোনো জায়গায় না গিয়ে ঘরে বসেই এক মিনিটের মধ্যে আপনি কারেকশন করে নিতে পারবেন। আপনার কালার ফটো বসাতে পারবেন, নাম বা গার্জেন নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, যে কোনো কিছু আপনি কারেকশন করে নিতে পারবেন। চলা যাক আমাদের মূল ভিডিওতে। এর জন্য আপনি যে কোনো মোবাইল বা ডেস্কটপে যাবেন, ডেস্কটপে গিয়ে একটা ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে হোক, ক্রোম ব্রাউজারে হলে ভালো হয়। আমি এখানে ক্রোম ব্রাউজারে গেলাম। সেই ক্রোম, আচ্ছা মনে রাখবেন, মোবাইলে গেলে আপনি ক্রোম ব্রাউজারে যে ডেস্কটপ মোডটা আছে সেটা অন করে রাখবেন। তারপরে গুগল সার্চ বার লিখবেন nvsp পোর্টাল, এই দেখেছে nvsp পোর্টাল, এটা লেখার পরেই প্রথমেই চলে আসবে home page election commission of India, এইটা চলে আসবে। এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরেই চলে আসবে পরের পেজ। এই পরের পেজে এখানে লগ ইন করে নিয়ে যাবেন। লগ যদি লগ ইন করার জন্য আপনাকে আগে আপনার সাইন আপ করতে হবে। সাইন আপে দিয়ে আপনার নিজের mobile number, email I D, voter I D দিয়ে রেজিস্টার নিজের ইচ্ছে মতো পাসওয়ার্ড তৈরি করার পর সাইন আপ করার পর আপনি রেজিস্টার লগ ইন আইডি পেয়ে যাবেন এবং সেই লগ ইন আইডি দিয়ে আপনি এখানে লগ ইন হয়ে যাবেন। Log in ID log in করার জন্য প্রথমে আপনাকে মোবাইল নাম্বার, যে মোবাইলটা দিয়েছিলেন সাইন আপ করার সময় সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দেওয়ার পরেই আপনি এখানে ক্যাপচা কোড দিয়ে আপনি লগ ইন হয়ে যাবেন। তারপরে মেন পেজে আপনি চলে যাবেন। আর লগ ইন করার পর আমি এই পেজে চলে আসবো। তারপরে এইখানে একদম চলে আসার পর একদম দেখতে পাচ্ছি আমি আট ফর্ম আটে, এখানে আমি ক্লিক করব এখানে কারেকশন করার জন্যে। তারপর আদার ইলেক্টর বলে এখানে চেক করার পর যার কারেকশন করবেন তার ভোটার নাম্বারটা এখানে দিয়ে দেবো। তারপরে সাবমিট করব। তারপরে ওই ভোটারের ডিটেলসটা দেখিয়ে দেবে, স্টেট দেখিয়ে দেবে, তারপরে কোন বিধানসভার সেটা দেখিয়ে দেবে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং ভোটারের নাম এবং তার গার্জেন নামটাও দেখিয়ে দেবে এখানে, যেটা বর্তমানে ভোটার কার্ডে রয়েছে সেটা। তারপর ওকে বাটনটা টিপে পরের স্টেপ চলে যাব। তারপরে দু নম্বরে correction of entries in existing electoral roll, এখানে চেক করার পর ওকে করে দেবো। এরপর ডিটেলস আর একবার শো করবে। এবারে নেক্সট করবো। নেক্সট করার পরে আধার কার্ড নাম্বারটার আধার কার্ডের ঘরে ওখানে চেক করার পর আধার নাম্বারটা বসিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা চেক করার পর মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে ইমেল আইডিটা দিতে পারেন। ওগুলো দুই দুটো দেওয়ার পরেই কিন্তু পরের স্টেপটা অর্থাৎ নেক্সট বোতামটা ইয়ে হবে, অ্যাক্টিভ হবে। এরপর কী কী আপনি কারেকশন করতে চান তো অনেকগুলো দিয়ে দিয়েছে, একবারে যে কোনো চারটে একবারে আপনি কারেকশন করতে পারবেন। নাম, gender, date of birth, relation type, mobile number, photo, এগুলো। এখানে আমি নামটা কারেকশন করতে চাই, জন্ম তারিখটা কারেকশন করতে চাই।
মনে রাখবেন একবারে মাত্র চারটি আপনি একসঙ্গে কারেকশন করতে পারবেন এবং ডকুমেন্ট চারটি যা যা কারেকশন করবেন তার এগেনস্টে ডকুমেন্ট দিতে হবে। আমি এখানে ফটোটাও কারেকশন করতে চাই, তো তিনটা আমি এখানে কারেকশন করবো একবারে। যার যেটা প্রয়োজন সেটা সেই অনুযায়ী আপনার কারেকশন করবেন। প্রথমে ওই ব্যক্তির সঠিক নাম্বারটা ডকুমেন্ট অনুযায়ী এখানে বসিয়ে দেবেন ইংরাজিতে ফার্স্ট নাম্বারে, তার সঙ্গে বাংলা নিচের নাম্বার বাংলাটা উঠে পড়বে। এখানে বাংলা ভুল থাকলে ওই কিবোর্ডটা অন করে মডিফাই করে নেবেন। তারপরে এখানে ফটোটা বসিয়ে দেবেন। এখানে দু এমবি সাইজে জেপিজি বা জেপিজি বা ফাইল আগে থেকে রেডি করে রাখবেন, পাসপোর্ট সাইজে কালার ফটো। তারপরে এখানে এখানে এগেনস্টে ডকুমেন্টটা দিতে হবে। আর সাপোর্টিং নেম কারেকশন করার জন্য এখানে সিলেক্ট ডকুমেন্ট বলে এখানে ইয়ে করবেন। ওখানে যে লিস্ট আছে সেই লিস্টে যদি নাম পড়ে তাহলে অ্যানি আদারে গিয়ে টিক করার পর ওখানে যে ডকুমেন্ট দিয়েছে সেটা অ্যানি আদার ডকুমেন্টে নেমে যে ফাঁকা জায়গা আছে সেখানে লেখার পর ওখানে আপলোড নেম প্রুফ ওটা করে দেবেন। তারপরে ডেট অফ বার্থের ডকুমেন্টটা এখানে দিয়ে দেবেন। ওখানে যে লিস্টটা আছে লিস্টে যদি না পান তাহলে অ্যানি আদার জায়গায় কানেক্ট করে আমি এখানে আধার কার্ডটা দিতে যাচ্ছি এবং দুই এমবি সাইজের পিডিএফ সাইজের ফাইলটা এখানে আপলোড করবেন। তারপরেই নেক্সট বাটনটা কিন্তু এখানে অ্যাক্টিভ হবে বা ব্লু হবে। তারপরে এখানে প্লেসের জায়গায় নিজের গ্রামের নামটা বা জায়গার নামটা এখানে বড় হাতে ক্যাপিটাল লিখে দেবেন। তারপরে নেক্সট করবেন। নেক্সট করার পর কিন্তু তারপরে এখানে যে ক্যাপচা কোডটা রয়েছে এখানে ক্যাপচা ক্যাপচা কোডটা একবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর যেহেতু অনেকক্ষণ ওপেন হয়ে আছে ওই জন্যে তারপরে ক্যাপচা কোডটা নিচে বসিয়ে দিয়ে চেক ভেরিফাই অ্যান্ড সাবমিট বলে এখানে বাটনে ক্লিক করবেন। এটা মনে রাখবেন এক একটা স্টেপ কমপ্লিট হওয়ার পর পরের স্টেপটা কিন্তু এখানে অ্যাক্টিভ হবে এবং নেক্সট বাটনটা তারপরেই ব্লু হবে, নাহলে পরের স্টেপ যাবে না। আমি এখন তাহলে আমি পুরো ফর্মটা এখন ফিল আপ করে নিচ্ছি, তারপরে আমি আবার পরের স্টেপ যাচ্ছি। এখানে পুরো ফর্মটা এখানে ফিল আপ করা হয়েছে। ফুল ফিল আপ করার পরে আমি ডকুমেন্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপলোড করে দিয়েছি। অ্যানি আদার ডকুমেন্ট নাম কারেকশন করার জন্য রেশন কার্ডটা দিয়ে দিয়েছি, রেশন কার্ডটা আপলোড করে দিয়েছি এবং ডেট অফ বার্থ কারেকশন করার জন্য আধার কার্ডটা দিয়ে দিয়েছি এবং আধার কার্ডেরটাও আপলোড করে দিয়েছি। এখানে আগে থেকেই আপনি দু এমবি সাইজে এখানে রেডি করে রাখবেন। তাই প্লেসের জায়গায় এখানে আমি গ্রামের নামটা লিখে দিচ্ছি বা জায়গার নামটাকে ক্যাপিটাল লেটারে লিখে দিচ্ছি। একটা জিনিস মনে রাখবে যে যা কারেকশন করবে তার কিন্তু সঠিক ডকুমেন্টটা এখানে কিন্তু দেবেন, অরিজিনালটাই আপলোড করবেন। তারপর নেক্সট করার পর এখানে ক্যাপচারটা আমি আবার রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পর আমি এখানে ক্যাপচা কোডের জায়গায় ক্যাপচারটা বসিয়ে দিলাম।
তারপরে ভেরিফাই অ্যান্ড সাবমিটের জায়গায় এখানে দেওয়ার পর এখানে আরেকবার ভেরিফাই করে নেবে, পুরো ফর্মটা এখানে চলে আসবে। যদি ভুল হয়ে থাকে তাহলে এখানে এডিট কিপ এডিটিং এখানে ক্লিক করে তারপরে আরেকবার এডিট করতে পারবেন, সংশোধন করে নিতে পারেন। তারপরে এখানে সাবমিট করার পর সাবমিট নিয়ে নিলে সাবমিট করার পরে ইয়েস করে দেবেন, আপনার ইয়েটা ফাইলটা পুরো একদম অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলি অ্যাপ্লাই হয়ে গেল। এবং ওখানে যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার সেটাও আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছে মোবাইল নাম্বারটা পাঠিয়ে দেবে। এবং ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এখানে ডাউনলোড করার পর এটা প্রিন্ট করে বা রেখে দেবেন, ওইটা আপনার নিজে নিজে বিলোর যারা ভোটার কাজে কাজ করে সেখানে আপনারা এখানে জেরক্স এবং তার এগেনস্টে যে সমস্ত ডকুমেন্ট দিয়েছেন সেগুলো জেরক্সগুলো দিয়ে আপনি জমা দিয়ে দেবেন। তারপরে আপনি ওই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে অনলাইনে চেক করতে পারবেন আপনার স্ট্যাটাসটা কত দূর হলো। বাস, thank you. এই আজকে এই পর্যন্তই হলো, ধন্যবাদ।